लड़का हुआ देश में।
কইস কি রে? তুই না 2 বছর থাকি বাড়িই যাইস না।
এই যে শ্বশুর মশাই এখন চায়ে চুমুক দিচ্ছে, দেখি খেয়ে কি বলে।
মিউজিক স্টার্ট আপ বসি গেল, বসি যায়া এখন ধরতো ধরতো বাজানা পার্টি গান বাজানা শুরু করে দিল। এলা খানিক পরে দেখো।
তা গেন্দু না কায় মানারে হে, এ চোখের পাওয়ারও একেবারে এমন হইছে, চশমাখানও পাল্টা খায়, এখান চশমা দিয়ে চলে না। এই গেন্দু, ওই গেন্দু, আরে শোন, শোন।
কি রে তালি পালি ভাই, মোক ডেকালু নাকি?
আরে খানি খৈনি দে, খৈনি।
খৈনি খাবু? খৈনি তো বানাওয়া না আছে রে। তা বস, বানাই, বানাং।
হ্যাঁ, বানাও, বানাও, বানাও। খানি খৈনি বানাও।
কোদাল খান থো।
হ্যাঁ। খানি খৈনি বানাও।
কিচ্ছে তার থুইছে? মরছে।
হ্যাঁ, তাই কোটে যাবার ধরছিস?
আরে ওই গোবিন্দ বাবুর বাড়ি যাবার ধরছং, ওই গোবিন্দ বাবু।
গোবিন্দ মানে? ও, ওই গোবিন্দ নেতার বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, ওই গোবিন্দ নেতার বাড়ি যাবার ধরছং।
আর তাই গান শুনি যাবু না?
গান শুনিবার? কোটে গান? কিসের গান রে?
আরে যাত্রা পার্টির গান, যাত্রা পার্টি।
যাত্রা পার্টি? এ কোন পার্টি? এই যে কংগ্রেস পার্টি আছে, বিজেপি পার্টি আছে, সিপিএম পার্টি আছে, তৃণমূল পার্টি আছে, এ কোন পার্টি আছে রে যাত্রা পার্টি? তো মুই শুনুং নাই রে।
আরে বিয়েরি ভূত, যাত্রা বুঝিস না, যাত্রা বুঝিস না? যাত্রা গান মানে যাত্রার অভিনয়। দেখিস নাই কোনোদিন?
ও, তো সেই কথা ক, তুই কি কবার ধরছিস যাত্রা পার্টি, যাত্রা পার্টি? তুই ভালো করি কবু তো কথাটা। নে, খা। এখানে খুব নেশা খান করে গইছে তোর, খা। মুই না যাং রে তোর গান শুনিবার, উলা গান মুই না শুনং।
কে রে? কে না যাস উলা গান শুনিবার?
আরে, ওই কথা কইস, ওই সেদিন গেছুং ধরিয়ার হাট গান শুনিবার। তে যাইয়া তো বসলুং, মেলা মানসি হইছে, থলা ধরে না, এখানে গিজগিজা মানসি। তো এখন অনেকক্ষণ পরে মিউজিক স্টার্ট আপ বসি গেল, মিউজিক স্টার্ট আপ বসি গেল, বসি যায়া এখন ধরতো ধরতো বাজানা পার্টি গান বাজানা শুরু করে দিল।
এলা খানিক পরে দেখং ওই কতলা মানসি টেরেজের উপরাত উঠিছে, উঠিয়া এলা মুগা বাছি বাজবার ধরিল। তে সেলা শুনে বুঝলুম মোর বাল ইলা দিশাহারা দলের গান, মোর বাল দিশাহারা গানের দল গান শোনং নাই, চলি আসিসং বাড়ি। এলা গান মানসি শোনে।
আরে দিশাহারা না হয় রে অমাসা, দিশাহারা না হয়, এটা বিশ্বহারা গান, বিশ্বহারা।
বিশ্বহারা, ওই একই কথা, তোর বিশ্বহারা আর তোর দিশাহারা একই কথা। ওলা গান বোঝা যায় কোনো? খালি হ্যাঁ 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 করে, হ্যাঁ হ্যাঁ, হো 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 করে, কিছুই বুঝং না মুই খালি।
তুই হারাছিস দিশা, আর বিশ্বহারা কোস দিশাহারা। তে ক্যা যাস গোবিন্দ নেতার বাড়ি?
আরে যাবার ধরছুং, ওইখানে কামাইর খোঁজ করিবার যাবার ধরছুং। কাজ কামাই নাই, ওই কদিন ফানি বাবুর বাড়িত কাজ করলুং। এলা যাং দেখি, বাবু তো কোনো দিন কইছে যে কাজ করা লাগবে, দেখং যাং দেখি।
আরে মোরও তো খানি গোবিন্দ নেতার বাড়ি যাওয়া খালি হয়। তা তুই যা, মুই খানি কাজ করং, মোর বাকি কাজ করা সারং খানি।
আচ্ছা, তাহলে তুই যাইস, মুই গেলুং, হ্যাঁ।
যা, যা। মুই এলা পরে যাম এলা, যা।
যা, ঠিক আছে, আসিস।
যা।
যাবার ধরছুং।
Hello guys, good morning. তো আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে বেলা 12টা। আজকে অনেক লেট হয়ে গেল।
বৌমা, বৌমা, ও বৌমা!
আচ্ছা ঠিক আছে, এখন আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমি এখন রান্না করতে যাব। আজকের স্পেশাল আইটেম হচ্ছে চিকেন কষা। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কানে শোনে না না শোনে ভালা, হ্যাঁ? ও বৌমা!
আচ্ছা বন্ধুরা, আমার এখন একটা দরকারি কাজ আছে, আমার শ্বশুর মশাই আমাকে একটু ডাকছেন, যাই আমি চট করে গিয়ে আবার আসছি। তোমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এক্ষুনি আবার চলে আসবো তোমাদের সামনে। কি হয়েছে বাবা, কে ডাকান?
হ্যাঁ বৌমা, খানিক চা করো তো বাহে, খানিক চা করো।
হ্যাঁ, কি কইলেন?
আরে বাহে, খানিক চা করো, চা।
ও চা, দাঁড়ান দাঁড়ান, করো।
তো বন্ধুরা, আমি এখন চা বানাতে চলে এসেছি। তো তোমরা দেখো আমি কিভাবে এখন চা বানাই, তারপর তোমাদেরকে সবাইকে টেস্ট করে বলবো যে আমার চাটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার চায়ে দুধ আর জল দেওয়া হয়ে গেছে, এখন আমি দেব চিনি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দেখো, আমি এখন চিনি দিয়ে দিব। তো আমার এখন চিনি দেওয়া হয়ে গেছে, আমি এখন দিব চা পাতা। বন্ধুরা দেখতে থাকো কেমন টেস্ট হয় আমার চায়ে। বন্ধুরা, আমার চা কমপ্লিট। এখন আমি কাপের মধ্যে ঢেলে নেব আর আমার শ্বশুর মশাইকে সার্ভ করব। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখতে থাকো, আমি এখন শ্বশুর মশাইকে চা দিতে যাচ্ছি। দেখি চা খেয়ে কি বলে। আচ্ছা, দেখতে থাকো চা খেয়ে আমার শ্বশুর মশাই কি বলে, কেমন হয়েছে আমার হাতের চা। সবাই জানার জন্য সঙ্গে থাকো।
কি পেপার পড়িবেন? পেপার খুললে খুন মারামারি এই নানানটা। দাও।
নাও বাবা, চা নাও। এই দেখুন, আমি এখন শ্বশুর মশাইকে চা দিলাম। এই যে শ্বশুর মশাই এখন চায়ে চুমুক দিচ্ছে, দেখি খেয়ে কি বলে।
বাবা, এলা কি চা রে? হ্যাঁ বৌমা, তোমরা এই চাত এই চিনির বদলে নুন দিয়ে থুইছেন, হ্যাঁ? এই মোবাইলের ভিডিও করেন আর কত চা রান্ধিছেন। তোমরা এই যে কাণ্ডটা করছেন, হ্যাঁ? এই তোমরা চিনির বদলে নুন দিছেন। মোবাইলটা যদি সত্যের হন, তাহলে তোমার ওইটা কিনে কাজ হয়, হ্যাঁ? চিনির বদলে দিয়ে থুইছে নুন। হেই, এলে চা খাওয়া যায়? হ্যাঁ। হ্যাঁ। নাও, যাও। তোমার এই বাপের মাথাটা থুইয়া ভালো করে এক কাপ চা করি আনো তো।
ওটা চিনির কৌটা আর লবণের কৌটা না একটাই ছিল, মুই কেং করি বুঝিম তাই।
কি কবেন, মোবাইলে সব খাইছে, হ্যাঁ? কে খানিক দিয়ে বুঝিও না যে কোনটা চিনি কোনটা লবণ, হ্যাঁ? না দেখিয়ে চা রান্ধে, চাত চিনির বদলে লবণ দিছে। কোন দিন বা তরকারিত আলু বড়ির বীজ দিয়ে মোক মারি ফেলে। এই মোবাইলে একেবারে মানসির মাথালা একেবারে শেষ করিল। কি দিন আর কি হইল।
বাবু আছে না নাই বাড়িত? দেখং যাং আগত, ও আছে হিনা। বাবু, মুই আসিলুং।
কারে গেন্দু?
হ্যাঁ।
এ কদিন কোটে ছিলু রে?
এ কয়দিন ওই ফানি বাবুর বাড়িত কামাই করলুম। ফানি বাবু।
ফনি মানে ওই বিলাই খাওয়া ফনি?
হ্যাঁ হ্যাঁ, বিলাই খাওয়া ফানি। বাবু, একটা খুশখবর আছে বাবু।
কি খুশখবর রে?
হ্যাঁ, খুশখবর মানে हमारा बीबी को लड़का हुआ देश में।
কইস কি রে? তুই না 2 বছর থেকে বাড়ি যাইস না, আর ওদি তোর বেটা হয়ে গেল, এ কি কাণ্ড রে!
ए बाबू, सब तो राम जी का इच्छा बाबू, सब राम जी का इच्छा। <laughs> लड़का हुआ मेरा।
কাই জানে রে কোন রামচন্দ্রের দয়া তোর বউয়ের ছাওয়া হইল, একমাত্র সেই রামচন্দ্রই জানে।
বাবু, কোনো কাজ কাম আছে?
কাজ তো আছে রে। আচ্ছা এক কাজ কর, ওই বলাইর গোরখান মাটি কাটিয়া ঢিপি কর নি যা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাই মুই যাং।
ঠিক আছে যা।
এই গোবিন্দ দা, তোর মোর ঘরটার কদ্দুর কি করলেন?
হ্যাঁ, কেন করি তোর ঘর হবে রে? তোর তো জমির কাগজই নাই। আরে বইস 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 বইস, এটা বইস।
আহা, মোর জমি নাই, কিন্তু মোর বাড়িতে তো আছে। দেখ তো, এই দুইটা ছাপড়া ঘর, একরে বর্ষার সময় একরে জল সরসর করিয়ে বিছনাতে জল পড়ে।
আরে তোর নামে তো জমি লাগবে, নাইলে কেন করি হয় ওটে? জমি ছাড়া হয় না।
আরে বেশিরভাগ গরিবলেরই না জমি নাই, তো উমরে ঘর পাবে কে, ঘরটা পাবে কেমন করিয়া? হ্যাঁ, তাহলে যার জমি আছে তাই না ঘর পাবে।
আরে এটা হল সরকারি নিয়ম, এটা আমার করার কি আছে কত?
তা সরকার আগত আমার জায়গাটার কাগজ করি দেখ, তারপরে ঘর দেখ, তাহলে ওই যার জমি আছে ওই তাই ঘর পাবে, আর যার জমি নাই তাই ওই চায়ে রবে।
আচ্ছা, তোর ওই ভাইয়ের জমিটার তো একটা পাট্টা আছে রে।
হ্যাঁ, আছে আছে আছে।
তাহলে ওই পাট্টা খারের এখান জেরক্স করি আনি মোক দিস তো, দেখো কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে হবে তো?
ঠিক আছে মানে মোরটাও যেন ঠিক থাকে।
আরে মুই না কসুং, মোর ঘর যদি করে দিবার পারিস, উইলে মোক কবার লাগবে না, ওটা না কথায় আছে।
আরে হবে হবে, মুই ইচ্ছে করলে রামক শ্যাম করি পাং, শ্যামক রাম করি পাং। হ্যাঁ, মোর নাম গোবিন্দ নেতা। চল এলা অঞ্চল যাই, চল।
চলো।